এমন সুন্দর একটা পরিবেশ, এখানে ভিডিও মেক করবো না তা হয় না। তো আমি সকালে আজকে বেরিয়েছিলাম যে একটু রানিং করব। তো রানিংয়ে এক পর্যায়ে আমার অনেক বিশাল একটা পাহাড় ট্রেকিং করে উপরে উঠতে হয়েছে, because of এই বিউটিটা দেখার জন্য। তো এটা এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা আটলান্টিক ওশেন, আর এইটা এটা হলো ক্যারিবিয়ান সি। তো দুইটার মাঝখান দিয়ে যে রাস্তাটা গেছে এটা নেভিজ, সামনে নেভিজ, নেভিজে গেছে। তো যাই হোক, এগুলা বিস্তারিত বর্ণনা দেওয়ার জন্য আমি আসলে এই ভিডিওটা তৈরি করছি না। আমি যেটা বলার জন্য যে এরকম একটা পরিবেশে একটা ফিটনেস নিয়ে ভিডিও আপনাদের জন্য করাই যায়। তো যেটা করতে চাচ্ছি সেটা হলো, দেখেন আপনারা অনেকে ডাক্তাররা যখন আমাদের বলে যে আমাদের টাইপ টু ডায়াবেটিস হয়েছে, তারপরে রক্তে কোলেস্টেরল বেড়ে গেছে, বা আপনার যখন ওজন অনেক বেড়ে যায় সেটা কমাতে হবে, এর জন্য যখন ডাক্তার সাজেস্ট করে রানিংয়ের জন্য, জগিংয়ের জন্য বা ওয়াক করার জন্য, তো আমরা খুব উঠা পড়ে লাগি যে হাঁটা যায় কিভাবে, সুন্দর করে জগিং করা যায় কিভাবে। তো এটা আমরা কিছুদিন করার পর আমাদের পা আর সাপোর্ট দেয় না, কারণ আমাদের যে বডি ওয়েটটা থাকে সেই বডি ওয়েটটা নেওয়ার জন্য আমাদের নি তৈরি হয় নাই, বা ওই জগিং রানিং যেটা করি সেটার করার জন্য আমাদের নি তখন প্রস্তুত না। কারণ এমনি নর্মালি হাইট অনুযায়ী যতটুকু ওয়েট থাকার কথা তার থেকে আমার এক তো বেশি। এখানে আমার যখন বডি ওয়েট আপনার চার পাউন্ড আপনার প্রেশার ক্রিয়েট করে, যে আর কি আপনার এখানে যখন আপনার বডি ওয়েটটা এক পাউন্ড বেশি থাকবে, আপনার হাইট অনুযায়ী যতটুকু থাকা দরকার তার থেকে যদি এক পাউন্ড বেশি থাকে, সেই এক পাউন্ড বডি ওয়েট আপনার চার পাউন্ড প্রেশার ক্রিয়েট করে আপনার নিয়ের উপর। তার মানে দেখা গেল যে আপনার যদি পাঁচ পাউন্ড থাকে তাহলে আপনার বিশ পাউন্ড, হ্যাঁ পাঁচ, হ্যাঁ বিশ পাউন্ড আপনার প্রেশার ক্রিয়েট করছে নিয়ের উপর। তাহলে দেখেন আপনার যার ওজন পঁচিশ পাউন্ডের মতন বেশি আর কি বডি ওয়েট, তাহলে তার একশো পাউন্ডের মতন আর কি হাঁটুর উপরে একটা প্রেশার ক্রিয়েট করছে। তো এই যে বাড়তি প্রেশারটা যে ক্রিয়েট করছে, তো এটার জন্য তো আসলে নি তৈরি না। আপনি জগিং করবেন ভালো কথা, রানিং করবেন ভালো কথা, ওয়াক করবেন ভালো কথা, কিন্তু তার জন্য এই মাসেলগুলোকে তৈরি করতে হবে। আর এটার জন্য দরকার হলো এক্সারসাইজ। তো আপনার লোয়ার বডির যে মাসেলগুলো আছে, লোয়ার ব্যাক থেকে শুরু করে কোর মাসেল, আপনার quadricep, hamstring, posterior leg muscle যেগুলো আছে সব কিছুই আপনার স্ট্রেংথটা ডেভেলপ করবেন, দেন আপনি স্মুথলি হাঁটতে পারবেন, রানিং করতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো এই জিনিসটা ইম্পর্টেন্ট। তো এটা না করে আমরা যখন হাঁটতে যাব, ওই ডাক্তাররা বলেন, কারণ ওনারা খারাপ কোনো কিছু বলেন না, তো ওইটা চিন্তা করে যখন আমরা হাঁটতে যাই, আমরা কয়েকদিন হাঁটার পর আমাদের বিভিন্ন উপসর্গ দেখা দেয়। আমাদের লোয়ার বডির বিভিন্ন জয়েন্টে ব্যথা সৃষ্টি হয়, আমাদের অ্যাঙ্কেল জয়েন্টে সমস্যা হতে পারে, লোয়ার ব্যাকে সমস্যা হতে পারে, বা আমাদের নি জয়েন্টে সমস্যা হতে পারে। তো এই সমস্যাগুলো হয়। তো আমরা যেটা করব, আমরা অবশ্যই আগে স্ট্রেংথ ডেভেলপের কাজ করব। আস্তে আস্তে আমরা স্ট্রেংথ ডেভেলপের সাথে সাথেও আমরা রানিংয়ের কাজটা বা জগিং বা এগুলো রাখতে পারি। তবে মিনিমাম তিন থেকে চার দিন আমরা স্ট্রেংথের কাজ পাশাপাশি এক দুই দিন রানিং করব প্রথম দুই সপ্তাহে। দেন আস্তে আস্তে আমরা সপ্তাহে চার দিন পাঁচ দিন আমরা রানিং জগিং করতে পারবো। তো এই ইনফরমেশনটাই দেওয়ার ছিল। ভালো থাকবেন আপনারা, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।